তরকারির রং দেখলেই নাকি বোঝা যায় তরকারিটা কেমন হয়েছে আর খেতে কতটা স্বাদ হবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই এই ব্লগে। মানে ব্লগ বলতে এটা হচ্ছে একটা রেসিপি, কাঁঠালের কোপ্তার রেসিপি। তো কাঁঠাল সেদ্ধ করার জন্য এখানে দিলাম হলুদ, নুন দিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে জাস্ট দুটো সিটি দিলেই হয়ে যাবে। এরপর একটা মশলা, যার জন্য আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এটা নিয়ে নিয়েছি। এটা এবার একটা পেস্ট বানিয়ে রাখবো। সাথে এই যে সেদ্ধ করা কাঁঠাল নিয়ে তার উপর দিয়ে বেসন, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, একটুখানি জোয়ান দিয়ে দিলাম। যদি সেদ্ধ মানে খাওয়ার হজম হওয়ার ব্যাপার থাকে তাহলে এটা দেওয়া যেতে পারে। দিয়ে নিয়ে এবার সুন্দর করে এটাকে মেখে নিলাম। সাথে একটু গরম মশলাও দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি, যাই হোক। তারপরে এটাকে ভালো করে মাখার পরে ছোট ছোট করে বল করে নিতে হবে। আর বল করতে কিন্তু বেশি কষ্টই নাই, একদম খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি একটা রান্না এটা। তো দেখো তেলটা গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এটাকে ছোট ছোট করে বলটা ভেজে নিচ্ছি। এটা একদম কোপ্তার মতন লাগে। আমরা অনেক সময় কাঁঠাল না কাঁচকলার কোপ্তা বানাই না, ঠিক সেইভাবেই। ব্যাস এটা দেখো লাল লাল করে ভেজে নেওয়ার পরে এমনি ডাল দিয়েও খেতে এটা খুব ভালো লাগবে। আর এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে গরম মশলা, জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এরপরে একটু কাটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম যে সব কিছু দিয়ে, সেইটা দিয়ে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার এটাকে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে এবার কষাবো। একটু আলুও ভেজে রেখেছিলাম, আলুটা দেওয়া যেতেও পারে নাও দিতে যেতে পারে, আমার বাড়িতে সবাই খায় তাই আমি দিলাম। ব্যাস এরপরে এর মধ্যে পরিমাণ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষালাম। আর কষানোর পরে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নিয়ে ভালো করে কষাবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমার ঠাকুমা বলতো রান্নার দেখি রং দেখলেই বোঝা যায় যে রান্নাটা কতটা স্বাদ হয়েছে আর তার মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এটা অনেকেই মানে, আবার অনেকে মানে না, যাই হোক। তো তারপরে দেখো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে একটু ক্রিম দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে একটু জলটা একটু বেশি রাখবো। যে কোনো কোপ্তা এরকম বড়ার তরকারিতে না একটু জলটা বেশি রাখতে হয়, মানে ঝোলটা, কারণ কি বড়াটা তো একটু হলেও টানে, তো তখন ঝোলটা কিন্তু অনেক কমে যায়। তো এরপরে গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস গরম ভাতে একদম গরম গরম তরকারি পরিবেশন করো, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার বানিয়ে ট্রাই করো। আর